তোমার নাম কি?
কান্না।
তুমি কি পারো?
কিছু পারে।
কিচ্ছু পারো না? ভিডিও করবো আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে ভাইরাল হইবা?
হ্যাঁ। হ্যাঁ।
কেমনে ভাইরাল হইবা?
হ্যাঁ ভিউয়ার্স, আহাদের ঘর ত্যাগ করার পর দুই মাস যেতে না যেতেই ফের বিয়ের পিঁড়িতে বসছেন আখি আক্তার। পার্লারের মেকআপ আর্টিস্টের সঙ্গে চলছে তার প্রেমের সম্পর্ক। ঠিক এমনই একটা গুঞ্জন ভেসে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে আহাদের বলা একটা কথায় সঙ্গে মিল রেখেই আখির এই পরিবর্তনটাই প্রশ্নের মুখে ফেলেছে আখিকে। কেননা আহাদ তিশার অভিযোগ ছিল পরকীয়া প্রেমের সম্পর্ক ধরেই পরিকল্পিতভাবে আহাদের ঘর ত্যাগ করেছে আখি আক্তার। হ্যাঁ ভিউয়ার্স, বিচ্ছেদের দুই মাস না যেতে না যেতেই হঠাৎ কেন ফের বিয়ের পিঁড়িতে বসতে হলেন আখি আক্তারের, এ বিষয়ে কি বলছে আখি আক্তার, চলুন তার বিস্তারিত জানা যাক। সম্প্রতি আখির প্রকাশিত বেশ কিছু ভিডিও চিত্রে দেখা যায় একটা ছেলের সঙ্গে টিকটকে বেশ মেতে উঠেছেন আখি আক্তার। বেশ ঘনিষ্ঠভাবে মিশতে দেখা যায় তাদেরকে, আর সেই থেকেই শুরু নানা রকম জল্পনা কল্পনা। এ বিষয়টিকে কেন্দ্র করে নানা প্রশ্নের মুখে পড়েছেন আখি আক্তার। কেননা আহাদ তিশা লাইভে এসে বলেছেন আখি তার পরকীয়া প্রেমের টানে ঘর ছেড়েছেন। তাহলে সেই পরকীয়া প্রেমিক আসলে এই ব্যক্তি কি? অন্যদিকে সমালোচনাকারীদের বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের কাজ নিজেই করে ফেলছেন আখি আক্তার। তিনি এমনই কিছু ইঙ্গিত প্রকাশ করেছেন যে তাকে দেখে জ্বলছে কিছু লোক, কেননা তারা চেয়েছিল আখি তাদের পাশে পড়ে থাকুক, কিন্তু ঘটেছে উল্টো। মূলত তিনি সেই বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের কাজ নিজেই করে ফেলছেন। সকল লোককে জ্বালাতে দেখে নিজেকে জেলাস ফিল করছেন আখি আক্তার। যে ব্যক্তির সঙ্গে আখি টিকটক করেছেন তিনি সেই প্রতিষ্ঠানের মেকআপ আর্টিস্ট, যে প্রতিষ্ঠানের ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে যাচ্ছেন আখি আক্তার। মূলত আখিকে সাজানো কাজটা তার হাতেই করা হয়। হ্যাঁ ভিউয়ার্স, যে কারণে বন্ধুসুলভ আচরণে তাদের মাঝে বন্ধুত্ব, কিন্তু সেটা নিয়ে অপপ্রচারে ব্যস্ত কিছু অসাধু ব্যক্তিরা, যা কোনো ব্যক্তি মানুষের জন্যই কাম্য নয়। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন।